যে কোনো সমস্যা, ঢাকা মানানের দুশো লোক কাজ করে।
ভাই, সমস্যা একটা আছে, কয়েকদিন আগে কিছু পোলার কাম মারছিল।
হ্যাঁ, আগে বলবা না? আর ঢাকায় আমি কতগুলো সাইজ করে আসলাম, আর এটা তো সামান্য গরিব এলাকা।
ভাই, ওরা কিন্তু অনেক খারাপ, আপনার গায়ে হাত তুলতে পারে।
এক এমন কোন মারপত আছে যে আমার শরীরে হাত তুলবে?
ভাই, তাহলে চলেন। ভাই, উজরা।
এক তোরা বলে আমার ছোট ভাইয়ের কাছে হাত তুলছিস?
ওই তুই কোন চাচার রে?
সেদিন চুরি করে আইলাম, ধরা খাইছি, তাই কিছু কেউ কইলো না। এ শালাই আবার কোন থেকে আইছে?
তোর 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 আমাকে শুধু দিমু। আমি ঢাকা কত লোক শুধু আসলাম, তাই কিছু হইল না।
আচ্ছা, তোরা তাইলে এনে এখন কি জন্য আইছে?
এই আহ, তোরা বলে আমার ছোট ভাইয়ের কাছে হাত তুলছিস, আর তোরা আমাকে চিনিস? আমার আন্ডারে ঢাকা দুশো লোক কাজ করে, হ্যাঁ, যে কোনো সমস্যা।
এই, তুই জানি কোথ থেকে আইছা আর কি জানি কইলি?
এই ঢাকা থেকে আইছি, ঢাকা।
মার শালাক।
ডাক্কা টেকাইছি ডাক্কা।
আমার আন্ডারে দুইশো লাখ কাজ করে।
হুম, যে কোনো সমস্যা কার দেহ আমার যদি সবাই ভয় খায়, আবার ছোট ভাই বানাও নে।
এই আয়।
হ্যালো।